ফেব্রুয়ারিতে ত্রিগ্রহী যোগ ভাগ্য খুলব, শনির কৃপায় বিরাট লাভ পাঁচ রাশির। ফেব্রুয়ারি মাসটি গ্রহগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশিতে সূর্যের আগমনের এক বছর পরে কুম্ভ রাশিতে শনি এবং সূর্যের মিলন ঘটবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে সূর্য, বুধ এবং শনির মিলনের কারণে ত্রিগ্রহ যোগ তৈরি হচ্ছে। এই মাসে সূর্য, শনি ও বুধ একসঙ্গে কুম্ভ রাশিতে যাত্রা করবে। এমতাবস্থায় এই যোগ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসলে সূর্য, বুধ এবং শনি একসঙ্গে এই মাসে মিথুন, কর্কট, সিংহ রাশি সহ অনেক রাশির জন্য সুবিধা এবং অগ্রগতি আনতে চলেছে। ফেব্রুয়ারি মাসে এই রাশির জাতকরা পদোন্নতির পাশাপাশি স্থাবর সম্পত্তির সুখও পাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য ফেব্রুয়ারি মাসটি শনিদেবের কৃপায় শুভ হতে চলেছে। মিথুন রাশি জেমেনে ফেব্রুয়ারি মাসের বেশিরভাগ সময় মিথুন রাশির জাতকদের জন্য শুভ প্রমাণ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই মাসে আপনি একটি দীর্ঘ প্রতীক্ষিত পদোন্নতি পেতে পারেন। এছাড়াও আপনাকে মাসের মাঝামাঝি সময়ে একটু চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবারে কোনো শুভ ঘটনা ঘটার সম্ভাবনাও রয়েছে। জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আপনি যদি সম্পত্তি কেনা বা বিক্রি করার পরিকল্পনা করেন তবে এটি সঠিক সময়। যারা অংশীদারিত্বে ব্যবসা করেন তারা মাসের মাঝামাঝি সময়ে ভালো লাভ করবেন। প্রেমের দিক থেকে এই মাসটি আপনার জন্য অনুকূল। আপনি যদি কারো কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে চান তবে এখনই উপযুক্ত সময়। সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিতদের জন্য এই মাস ভালো যাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। ভুল খাদ্যাভ্যাসের কারণে পেটের সমস্যা হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা থাকতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট কর্কট রাশি ক্যান্সার ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জাতকদের জন্য পরিবর্তন আনতে চলেছে। এই সপ্তাহে আপনার জীবনে কিছু পরিবর্তন ভালো হবে এবং কিছু খারাপও হবে। চাকরিজীবীদের জন্য এই মাসের শুরুটা খুব ভালো হতে চলেছে। যারা তাদের ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তারাও সফলতা পাবেন। আপনি পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাকে কাজের জন্য দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। এই যাত্রা আনন্দদায়ক এবং উপকারী হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি হঠাৎ করে বদলি হতে পারেন। কখনো কখনো আপনার কাজ বাধাগ্রস্ত হতে পারে, যার কারণে আপনার মন কিছুটা বিষণ্ণ হতে পারে। ব্যবসার ক্ষেত্রেও কিছু বিবাদ বা অসুবিধা হতে পারে, তবে আপনার বুদ্ধি দিয়ে আপনি অর্থ উপার্জনে সফল হবেন। মাসের দ্বিতীয়ার্ধে বাড়ি মেরামত বা অন্য কোনো প্রয়োজনে হঠাৎ বড় খরচ হতে পারে। যাই হোক, আপনার আতঙ্কিত হওয়ার দরকার নেই, কারণ আপনি সহজেই এই ব্যয়গুলি কাটিয়ে উঠবেন।